সম্প্রতি রেশন দুর্নীতিতে সব থেকে বড় নাম, গত দুদিন হলো তিনি জামিনে মুক্ত পেয়েছেন, মুক্তি পেয়েছেন আমাদের জ্যোতি।
এটা ক্লিয়ার। আর আপনি যেটা বলছেন, গত কয়েকদিন আগে রেশন কেলেঙ্কারিতে যে ব্যক্তির জামিন হয়েছে, এটা এই রাজ্যের জন্য দুর্ভাগ্য। এটা আমাদের মনে হচ্ছে মোহন ভাগবত কয়েকদিন পরেই কলকাতায় আসবেন, অতএব মনে হচ্ছে এই আরএসএস এর নেতা মোহন ভাগবতকে খুশি করার জন্য হয়তো এনাকে জামিন দিতে পারে, হয়তো এটা হতেও পারে। তবে আমার মনে হয়, কেন আরএসএস এর তো দুটো শাখা, এ রাজ্যের তৃণমূল আর কেন্দ্রের বিজেপি। অতএব এই আরএসএস চায় না যে তার একটা ছেলে ভিতরে বসে থাকবে, তার মনকে খুশি করতে হবে, মোহন ভাগবতকে খুশি রাখতে হবে, সেজন্য জামিন দিতে পারে। তবে এটা রাজ্যবাসীর জন্য অত্যন্ত দুঃখের এবং খারাপ হলো, কেন রেশন ঠিক বিচার হচ্ছে না এবং তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, মুক্তি দেওয়া হচ্ছে। জানি না এর মধ্যে কি রাজ আছে, তবে এটা বিচারাধীন, কোর্টের যেটা রায় হবে সেটা আগামী দিন আমাদের মেনে নিতে হবে। কোর্টের রায়ের উপরে আমাদের কথা বলাটা রাইট নেই, সংবিধান এটা আমাদের শেখায়নি। তবে আমাদের মনে হচ্ছে এর মধ্যে কিছু গালমে কুচ কালা হ্যায়, বিজেপি আর তৃণমূলের সেটিং সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
রেশন দুর্নীতি বলেন বা যে কোনো চুরি কেলেঙ্কারি বলেন, সব সব কেলেঙ্কারিতেই সিবিআই কিংবা ইডি যাদের অ্যারেস্ট করেছে প্রত্যেকেই একে একে ছাড়া পাচ্ছে। এখানে কি?
সেই জন্যই তো বললাম, সিবিআই আজকের শিক্ষায় বলুন, স্বাস্থ্যে বলুন, কর্মসংস্থানে বলুন, রেশনে বলুন, প্রত্যেকটা সিবিআইকে একটা র্যাকেট, এটা তাদেরকে এমন একটা বানিয়ে দেওয়া হচ্ছে, কিছু হলেই সিবিআইয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর সিবিআই কার আঙুল হিল সরকারের এটা প্রপোজাল আছে কিনা সেটা তারাই জানে। আমার তো মনে হয় যে এর মধ্যে সিপিএম এবং আইএসএফ আরও যারা লড়াই সংগ্রামটা করছে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে, এই শক্তিকে চেপে দেওয়ার জন্য বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, আজকের বিজেপির কথা মতো ইনকাউন্টার হচ্ছে। শুভেন্দু বললেন ইনকাউন্টারের গল্প, আর আমার রাজ্যের পুলিশ প্রশাসন করছে। অতএব আগামী দিন তৃণমূল আর বিজেপির যে চিন্তা, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য, ফ্যাসিবাদী শক্তিকে কায়েম করার জন্য এটা তারা করতে চাইছে। তবে আগামী দিন বাংলার মানুষ এটাকে রুখে দেবে, এটা পরিষ্কার।